আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের খোসা রেসিপি নিয়ে। এটা একটু বড় বড় খোসা, তাই ভালোভাবে ভেজে নিতে হবে। তা আমি ভালো করে ধুয়ে নিছি, ভালোভাবে ধুয়ে তারপরে এখন অন্যদিকে চলে গেলাম। এখানে রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ, তারপরে রসুনের কোয়া আর পেঁয়াজ আর অল্প একটু আদা। আপনারা চাইলে মরিচ আরও বাড়ায় দিতে পারেন, আমি কম খাই তাই একদম অল্প দিছি। তারপর ফ্রাই প্যানটা একটু গরম করে, তেলটা গরম করে এখন শুকনা মরিচটা ভালোভাবে ভেজে নেব, কারণ শুকনা মরিচ একদম ভালোভাবে কালো কালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম রসুন, রসুনটা অল্প ভেজে তারপরে পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব আর আদাটা ভাজবো না, আদাটা ই থাকবে। তারপর ভালোভাবে সবগুলা ভালোভাবে ভেজে নিব। যেভাবে ভর্তা খান সবাই ভেজে তারপর ওইভাবে ভাজতে হবে। তারপর এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু এটা বড় বড় তাই অনেকক্ষণ সময় নিয়ে অল্প আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে, নইলে কিন্তু পাটা বাটতে গেলে একদম বড় বড় দানা দানা থাকবে। ভালোভাবে ভেজে নিলে এটা মিহি হতে সাহায্য করবে। আমি অল্প আঁচে অনেক সময় নিয়ে এটাকে ভেজে নেব। কার কার এই চিংড়ি মাছের খোসাটা অনেক পছন্দের, মানে ভর্তাটা অনেক পছন্দের, আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে আমি এই শিলপাটাটা ভালোভাবে ধুয়ে নিছি। এটাকে ভালোভাবে অনেকবার এটাকে বাটতে হবে। আমি দেখেন অনেকবার বাটছি, পাঁচবারের মতো। তারপরে শুকনা মরিচটা দিয়ে দিলাম, শুকনো মরিচটা বেটে নিলাম। এখন সবগুলা বেটে নিব, বেটে আবার আরেকটা বাটা দিব। এই খাবারটা কিন্তু অনেক ইয়াম্মি হয়। আমি কিন্তু ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই খাওয়ার পরে আমি বুঝতে পারছি এটা অনেক মজা ছিল। কার কার এটা পছন্দ আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। আমি লবণ দিয়ে নিছি, আর বাটার সময় অল্প লবণ দিয়ে বাটছিলাম। তারপরে সবগুলোকে ভালোভাবে মেখে নিব। এই যে হয়ে গেছে সুস্বাদু, দুর্দান্ত সুস্বাদু।